আফগানিস্তান ক্রিকেট টিম এবং আফগান ক্রিকেট ভক্তদের জন্য এবারে বিশাল বড় এক দুঃসংবাদ, কেননা আফগান ডানহাতি পেসার নাভিন উল হক পড়েছে এবারে ইনজুরি। বাংলাদেশের বিপক্ষে মাঠে নামার আগে অবশ্য ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন নাভিন উল হক। অন্যদিকে বাংলাদেশি ভক্ত সমর্থকদের জন্য বিশাল বড় এক সুখবর, কেননা ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন আফগান ডানহাতি পেসার নাভিন উল হক। আফগান বাংলাদেশ ম্যাচে বাংলাদেশের জয়ের জন্য বেশ কয়েকবার বাধা হয়ে দাঁড়িয়েছেন ডানহাতি এই পেসার। নাভিন উল হকের দুর্দান্ত গতির সাথে সাথে ভয়ঙ্কর সব ইয়র্কার এবং ইনসুইং আউটসুইংয়ে অবশ্য বাংলাদেশি ব্যাটারদেরকে বেশ কয়েকবার পরাস্ত করেছেন নাভিন উল হক। তবে সেই নাভিন উল হক এবারে থাকছে না বাংলাদেশের বিপক্ষে এশিয়া কাপে বাংলাদেশের শেষ ম্যাচে, যার কারণে বাংলাদেশি ভক্ত সমর্থকরা একটু স্বস্তি পাচ্ছে নাভিন উল হকের কাছ থেকে। তবে আফগান স্কোয়াডে ফজলহক ফারুকি কিংবা রাশিদ খান, এছাড়াও মোহাম্মদ নাবি, আজমতুল্লাহ ওমরজাইয়ের মতন অবশ্য বিধ্বংসী কিছু বোলার থাকছে।